হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন রকম একটা রেসিপি, পালং শাক দিয়ে ইলিশ মাছ। কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রথমেই আমি রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জিরার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং শাকটা ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি একটা জালিতে রেখে দিয়েছি, যাতে পানিটা ভালো মতো ঝরে যায় সেজন্য। আমার মাছটা ভালো মতো কষাতে হবে। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিয়েছি। দেখেন, আমি ভালো মতো মাছটা কষিয়ে নিব। ভালো মতো মাছটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি মাছটা তুলে নিব। একটা প্লেটে আমি এ পর্যায়ে মাছটা তুলে নিয়েছি। এখন এই মশলার ভিতরে আমি শাকটা অ্যাড করে দিব। এই মশলার ভিতরে আমি শাকটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিন্তু শাকটাতে কোনো পানি অ্যাড করব না। এ পর্যায়ে আমার শাকটা ভালো মতো দেওয়া হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে দিয়েছি। এখন দেখা যাচ্ছে শাক থেকে পরিমাণ মতো পানি বের হয়ে গেছে। এখন এই পানির ভিতরে আমি মাছটা ঢেলে দিয়েছি। পানি সহকারে যে পানিটা বের হয়েছে এটার সাথে আমি মাছটা কষিয়ে নিব। দেখেন, আমি ভালো মতো মাছটা কষিয়ে নিচ্ছি, যাতে ইলিশ মাছের ফ্লেভারটা শাকের ভিতর ভালো মতো ঢুকে। এর জন্য আমি মাছটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আমার এই পর্যায়ে মাছটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিব। আমি একটু পানি বেশি অ্যাড করেছি, কারণ আমি পালং শাকের সাথে একটু ঝোল খাবো। আপনারা চাইলে এর থেকে পানি একটু কমও অ্যাড করতে পারেন। যে যেভাবে ঝোল খেতে পছন্দ করেন সেইভাবে পানি অ্যাড করবেন। দেখেন, এ পর্যায়ে কিন্তু আমার শাকটা প্রায় হয়ে গেছে। আসলে রান্নাটা হলো একটা আর্ট, যে যেভাবে রান্না করতে পারে। এক এক জায়গার মানুষ এক এক রকমের রান্না করে, তাই না? তো আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।